তো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। আজকের ভিডিওতে তোমাদের আমি এই জুয়েলারি বানিয়ে দেখাবো। তো ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখন আমি এই গয়নাটা বানানো শুরু করছি। তো প্রথমে এখানে আমি একটা গোল করে পিসবোর্ড কেটে নিয়েছি। তো এর উপরে আমি এখানে একটা এরকম ফ্যাব্রিক নিয়েছি। তো এটার উপরে আমি এটা লাগাবো। তো লাগানোটা তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখো আমি এই পিসবোর্ডের উপর এখানে সেলাই করে এই কাপড়টা বসিয়ে নিয়েছি। তো এবার আমি এর টার্সেলটা বানাবো। তো প্রথমে এখানে আমি দুটো উল নিয়ে নিয়েছি। তো এই দুটোকে এবার মাঝখানে কিছু পুঁথি অ্যাড করে দেবো। তো বন্ধুরা দেখো, এখানে আমি এই পুঁথিগুলো গেঁথে গেঁথে এরকম দুটো সাইডে এরকম ডিজাইন করেছি। তো এখন আমি এই জিনিসটা এখানে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে আমি একটা ফ্যাব্রিক নিয়ে নিয়েছি। তো এর উপরে গ্লু লাগিয়ে দেবো। তো এরপর আমি এখানে এই ফ্যাব্রিকটা লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি এই গয়নার মাঝখানে একটা কৌড়ি শেল বসিয়ে দেব। তো এবার আমি ফাইনাল লুক তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই সম্পূর্ণ জুয়েলারি বানানো কমপ্লিট। তো এখানে আমি আর একটা বানিয়ে নিয়েছিলাম, শুধু এখানে আমি উলের বল নিয়েছি আর ওখানে পুঁথি ইউজ করেছি, আর দুটোর প্রসিডিওরটাই সেম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। তো বাই।